প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি জালাল ভাইয়ের পুকুরে, যিনি ধানের ব্যবসা করতে গিয়ে লাখ লাখ টাকা লস করেন। তো লাখ লাখ টাকা লসের পরে তিনি ধানের ব্যবসাটা ছেড়ে দেন, দিয়ে ঝুঁকে পড়েন মাছ চাষ পেশায়। তো মাছ চাষ পেশায় প্রথমে তিনি একটি পুকুর নিয়ে শুরু করেন। এখন পর্যায়ক্রমে তার পুকুর 10 থেকে 12 বিঘা হয়ে গেছে। তো আপনারা সবাই দোয়া করবেন জালাল ভাইয়ের জন্য। জালাল ভাইয়ের পুকুরের যে পরিবেশগুলো মোটামুটি ভালো, তবে একটু গভীরতা কম। গভীরতা কমের জন্য সমস্যা হয়। সমস্যা বলতে কি, এখন দেখেন পানি হিট হয়ে যাচ্ছে, তাপমাত্রা অত্যধিক, যার জন্য পানি হিট হয়ে যাচ্ছে। এই জন্য নিয়মিতভাবে একটু পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো বন্ধুরা, গভীর থাকলে পুকুর অনেক দিক দিয়ে সুবিধা হয়। আর জালাল ভাই যে ওষুধটা ছিটাচ্ছেন, এই ওষুধটা অবশ্যই নিয়মিতভাবে দিতে হবে, কারণ না দিলে মাছে ঘা হয়। তো কোন ওষুধ দিচ্ছেন তিনি সেটি আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো তার আগে বলি, যারা মাছ চাষ করবেন তারা নিয়মিতভাবে মাছের যত্ন নেবেন, কারণ মাছের যত্ন যদি না নেন তাহলে মাছের অনেক ক্ষতি হয়ে যাবে। সেটি আপনি কখনো ওষুধ দিয়ে পোষাতে পারবেন না, অর্থাৎ আপনার ওষুধও যাবে, মাছও যাবে। তো মাছ মারা যাওয়ার আগেই আপনাকে স্টেটমেন্ট নিতে হবে এবং ওষুধগুলো প্রয়োগ করতে হবে। বর্তমানে যে তাপমাত্রা পড়ছে, দেখেন এই তাপমাত্রার ভিতরে যদি কোনো মানুষ থাকে, সেই মানুষের কিন্তু নানান সমস্যা দেখা দেবে। তো এই রকম তাপমাত্রা হলে মাছের কিন্তু অনেক ক্ষতি হতে পারে, যেমন ঘা হতে পারে, আবার অধিক তাপমাত্রার কারণে পানি হিট হয়ে মাছ মারাও যেতে পারে। তো যার জন্য আপনাদেরকে সঠিক নিয়মকানুন মেনে মেডিসিনগুলো প্রয়োগ করতে হবে। বন্ধুরা, আপনারা দেখছেন যে জালাল ভাইকে, তিনি কিন্তু নিজ হাতে ওষুধ ছিটাচ্ছেন। আসলে জালাল ভাই একজন কঠোর পরিশ্রমী। তো আসলে বন্ধু, এরকমই হতে হবে। যারা মাছ চাষ করতে চান তাদেরকে কিন্তু এইভাবে কঠোর পরিশ্রম করা খুবই জরুরি, কারণ আমাদের দেশের যারা চাষি রয়েছেন, চাষি ভাইয়েরা খুবই পরিশ্রম করেন, তবে একটু নিয়মকানুন না জানার কারণে অনেক সময় সমস্যার সম্মুখীন হয়ে যান। তো আমি তাদেরকে বলবো, যারা পুকুরে মাছ চাষ করেন, যে কোনো পরামর্শের জন্য সরাসরি ফোন দেবেন। তো আমি আজকে মূলত এই পুকুরে আসার পিছনে একটাই কারণ হচ্ছে, সেটি যে ওষুধটা ছেটানো হচ্ছে, এই ওষুধটা জালাল ভাইকে আমি ছিটিয়ে নিচ্ছি বসে থেকে, কারণ হয়তো আজকে ওষুধ দিয়ে গেলাম, দেখা গেল যে ওষুধ ছিটাতে ছিটাতে 2-3 দিন চলে গেল, এইরকম হলে একটু সমস্যা হয়। তো যার জন্য নিয়ম মাফিকভাবে ওষুধ ছিটানোর জন্য যাতে প্রস্তুত থাকেন তিনি এবং কোনো অবহেলা বা অলসতা যেন না আসে, যার জন্য সরাসরি আমি দাঁড়িয়ে থেকে প্রয়োগ করে নিচ্ছি। এই যে আপনারা দেখছেন জালাল ভাইকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে ওষুধটি দিবেন সেটি আমি আপনাদেরকে জানাচ্ছি, সেটি হচ্ছে জীবাণুনাশক। তবে এই গরমের সময় আপনারা বিকেসি গ্রুপের ওষুধটা বেশি ব্যবহার করবেন। আর এই যে এই ওষুধগুলো দেখেন, এই যে এই ওষুধগুলো কিন্তু দেওয়া হচ্ছে। বন্ধুরা, এই যে এই ওষুধটা কিন্তু দেওয়া হচ্ছে। আপনারা গরমের সময় এই ওষুধগুলো বেশি ব্যবহার করবেন। বন্ধুরা, ওই পুকুরে ওষুধ দেওয়ার পরে চলে আসলাম এই পুকুরে। এই যে পুকুরটা দেখেন, তো জালাল ভাই অলরেডি ওষুধ ঢেলে নিচ্ছেন। আসলে তাপমাত্রা বেশির জন্য এবং ভাই ক্লান্ত যার জন্য সরাসরি আপনাদের সাথে কথা বলে দিতে পারছি না। প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন তারা অবশ্যই, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো সবার মাঝে ছড়িয়ে দিবেন। আপনাদের মূল্যবান মতামত পরামর্শ থাকলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন অথবা কমেন্ট করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যে কোনো পরামর্শ যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে প্রায় 5000 পাঙ্গাস মাছ রয়েছে, ছোট ছোট বাচ্চা 5000 দেওয়া রয়েছে। এইগুলো বড় করার পরে অন্য অন্য পুকুরে জালাল ভাইয়ের যে পুকুরগুলো রয়েছে সেখানে দেওয়া হবে। আর আপনারা এই যে দেখছেন বাদামের গাছ, যারা বাদামের গাছ দেখেননি তারা দেখে নিতে পারেন। এই যে দেখেন, খুবই সুন্দর বাদামের গাছ। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে এবং আজকের মতো প্রবাস থেকে এবং ইন্ডিয়ার বন্ধুরা, বাংলাদেশের বন্ধুরা যারা ভিডিওটি দেখলেন, আজকের মতো এই পর্যন্ত সমাপ্ত করছি। কথা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। বন্ধুরা, আমি রোদের জন্য।